পাবনা জেলার সাথিয়া হচ্ছে উপজেলা, আর যেখানে আমি আছি এটা হচ্ছে সাথিয়া উপজেলার ইউনু মহোদয়ের বাসভবন। তো ঢাকা থেকে আজকে এই সাথিয়া উপজেলা যে দায়িত্ব আছে ইউনু মহোদয় রিজু তামান্না, এই ম্যাডামের বাসায় আসলাম কাজ করার জন্য। তো বিসিএস ক্যাডার একদিনে যেমন হয় না, আর বিসিএস ক্যাডার হওয়ার পরে তাদের লাইফ স্টাইল অন্যরকম হয়ে যায়। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ইউনু মহোদয়ের বাসভবনে ওয়েটিং রুম। তো এইখানে বসে আছি, আসার পরেই ম্যাডামের কথা জিজ্ঞেস করলাম যারা হাউস মেড আছে তাদের কাছ থেকে, এবং প্রতিটা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে আনসার সদস্য থাকে। তো ম্যাডাম নাকি সকালেই মিটিং এ গেছে। তা এখন কি করার, ম্যাডাম আসলে তারপর তার থেকে তার কি কি ব্যবহার করবে এবং কোথায় সে তার সিস্টেমটি স্থাপন করবে সবকিছুই কিন্তু তার কাছ থেকে বুঝে নিব। তো সেই জন্য এখন তার যে ওয়েটিং রুম, সে আসার খবরটা শুনে, যেহেতু তাকে কন্ট্যাক্ট করেছিলাম, তাকে যেহেতু কন্ট্যাক্ট নাম্বারে তাকে মেসেজ দিয়েছিলাম, সে শোনার পরে তার বাসভবনে যখন পৌঁছে গেছি, সাথে সাথে তাদের বাসভবনে হাউসমেটের দায়িত্ব আছে তাদেরকে সে ইনফর্ম করছে এবং আমাকে নির্দিষ্ট একটা জায়গায় বসার জন্য সুযোগ করে দিছে। বিশেষ ক্যাডার যেমনি একদিন হয় না, আর বিশেষ ক্যাডার হলে আপনাদের যে লাইফ স্টাইল গুলা সম্পূর্ণ ভিন্ন ধরনের, তাদের কিন্তু লাইফ স্টাইল, তাদের যে পরিবেশ, প্রত্যেকটা বাসভবনেই কিন্তু নিরাপত্তা আছে এবং থাকার জন্য যথেষ্ট ব্যবস্থাও আছে। আর পরিবেশটা অসম্ভব সুন্দর। এটার ভিতরে যে পরিবেশটা, উপজেলা নির্বাহী অফিসার যেইখানে থাকে তার যে বাসভবন, নির্দিষ্ট প্রতিটা উপজেলায় একটা করে নির্দিষ্ট তাদের বাসভবন আছে। ওই বাসভবনে কাজের জন্য ঢাকা থেকে আসলাম সাথিয়া উপজেলা রিজু তামান্না ম্যাডামের বাসা।